ভারতের পাহাড়ি ঢল ও কয়েকদিনের টানা প্রবল বর্ষণে মৌলভীবাজারের মাধবকুণ্ড জলপ্রপাত দিয়ে প্রবল বেগে পানি আসছে বাংলাদেশে এবং ইকোপার্কের বিভিন্ন স্থানে ভয়াবহ ফাটল দেখা দিয়েছে। দেবে গেছে অভ্যন্তরীণ সড়কের একাধিক স্থান। পর্যটকদের ঝুঁকিপূর্ণ স্থান এড়িয়ে চলার পরামর্শ দিয়েছে পুলিশ। মাধবকুণ্ড জলপ্রপাতে তীব্র পানির চাপে বাড়ছে নদ নদীর পানি। ফলে সিলেট জুড়ে কতটা ভয়াবহ বন্যার আশঙ্কা দেখা দিয়েছে তা জানাবো আমাদের সহকর্মী ফাইয়াজ আহমেদের ভিডিও চিত্রে। চলুন শুরু করা যাক। প্রকৃতির এক মোহনীয় নিদর্শন মৌলভীবাজারের মাধবকুণ্ড জলপ্রপাত। শুকনো মৌসুমে এর ধারা ক্ষীণ হলেও বর্ষায় ফিরে আসে ভয়ঙ্কর সুন্দর এক রূপ। এ সময় জলপ্রপাত ও ইকোপার্কে বেড়ে যায় পর্যটকের আগমন। তবে এবার বর্ষা শুরুর আগে টানা ভারী বর্ষণ আর উজানের ঢলে জলপ্রপাতের অভ্যন্তরীণ সড়কে দেখা দিয়েছে বিস্তর ফাটল, দেবে গেছে পাকা রাস্তাঘাট, ধসে পড়েছে পাহাড় ঘেঁষা প্রাচীর। জলপ্রপাতের কুণ্ডে যাওয়ার মূল সিঁড়ির নিচে মাটি সরে গিয়ে পর্যটকদের চলাচলের পথও হয়ে উঠেছে ঝুঁকিপূর্ণ। আশঙ্কাজনকভাবে ভাঙছে খালপাড়ও। বালুর বস্তা ফেলে ফাটল ভরাটের চেষ্টা করছে বনবিভাগ। পর্যটকরা জানান, মাধবকুণ্ডের পর্যটক চলাফেরার অভ্যন্তরীণ সড়কে ফাটল ভয়াবহ অবস্থা। পর্যটকরা জানিয়েছেন, মাধবকুণ্ডের পর্যটক চলাফেরার অভ্যন্তরীণ সড়কের ফাটল ভয়াবহ অবস্থা। বিভিন্ন স্থানের পাহাড় ধসে পড়েছে। সবকিছু মিলিয়ে মাধবকুণ্ডে আসা অত্যন্ত ঝুঁকিপূর্ণ হয়ে উঠেছে। প্রশাসনের উচিত এখনই প্রয়োজনীয় উদ্যোগ নেওয়ার। এদিকে ভারী বৃষ্টি কিছুটা কমলেও সীমান্তের ওপারে ভারত থেকে আসা পাহাড়ি ঢল থামেনি। ফলে নদ নদীর পানি বেড়েই চলেছে। জেলার প্রধান দুই নদী সুরমা ও কুশিয়ারার চারটি পয়েন্টে পানির বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। সুরমা ও কুশিয়ারা নদী ছাড়াও জেলার ধলাই, লোবা, সারি ও ডাউকি নদ নদের পানি বেড়েছে। কেবল সারি গোয়াইন নদের পানি গতকালের চেয়ে আজ কিছুটা কমেছে। তবে পাহাড়ি ঢলের পানি এখনও নামছে। বিয়ানীবাজার, গোপালগঞ্জ, ওসমানীনগর ও জকিগঞ্জে যে কোনো মুহূর্তে নিম্নাঞ্চল প্লাবিত হতে পারে। আবার উজানে ভারতের আসাম এবং মেঘালয়েও ভারী বৃষ্টিপাত হচ্ছে। এর পানিও আবার বাংলাদেশে নেমে আসছে। এই অবস্থায় বিয়ানীবাজার উপজেলার মানুষ আতঙ্কে রয়েছেন। প্রিয় দর্শক, আজ এই পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।